নমস্কার, Balai's World YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। অনেক দিন পর দর্শন দিতে এলাম। ব্যাপারটা হচ্ছে আপনারা অনেকেই বলছেন যে ভিডিও করি না কেন, ভিডিও করি না কেন। অ্যাকচুয়ালি ভিডিও আমি করবো কী নিয়ে? আমি যে মাছগুলো করতাম সেই মাছগুলো নেই। বর্ষাতে আমার পুরো ট্যাঙ্ক ভেসে যায়, আপনারা জানেন। আর এবছর প্রচুর বর্ষা হয়েছে, মানে আমার বাড়ির ট্যাঙ্কে কোনো মাছ নেই, ঠিক আছে। যা ছিল সেল করেছি, আর যা ছিল মলি টলি প্রোডাকশান হয়েছিল প্রচুর, সেগুলো বেরিয়ে বিলে চলে গেছিলো। আর পুকুরে যে কই কার্প করেছিলাম সেই কই কার্পগুলো কিছু ছিল। এবার তারপরেও পুকুরেও সমস্যা হয়েছে, পুকুরে কুচে মাছ কই কার্প খেয়ে ধ্বংস করে দিয়েছে। তো হাজার ঝামেলায় আমি আর ভিডিও করছিলাম না, ভিডিও করার কন্টেন্ট পাচ্ছিলাম না, যার দরুন ভিডিও করছিলাম না। তো এখন কি করছি আমি, এখন করছি কি, কিছু যে টাইগার শার্ক, সেই টাইগার শার্ক বাইরের পার্টিদের সাপ্লাই করছি। এছাড়াও আমার পুকুর থেকে কই কার্প মাছ ধরছি, কই কার্প মাছ ধরে সেটা Packing করে বাইরে সাপ্লাই করছি। তো সেই প্যাকিংয়েরই আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। কই কার্প মাছ নিয়ে এসেছি এবং কিছু শার্ক নিয়ে এসেছি। শার্কটা বাইরে রাখা আছে, সেটা Packing হয়ে গেছে। তো এখন কই কার্প মাছটা Packing হচ্ছে, তো আপনারা একটু দেখুন কই কার্প মাছ কী সাইজের হয়েছে, কতগুলো করে প্যাকেটে যাচ্ছে, ঠিক আছে, একটু দেখতে থাকুন। তো এইখানে দেখুন, এই যে কই কার্প মাছ Packing হচ্ছে, এই হচ্ছে সাইজ। এখানে সব 4 থেকে 5.5 ইঞ্চির মাছ আছে, 4 থেকে 5.5। এক একটা প্যাকেট হচ্ছে 18 ইঞ্চি বাই 24 ইঞ্চির প্যাকেট। টোটাল প্রায় 400 পিসের কাছাকাছি মাছ যাচ্ছে আজকে। এইখানে এই যে গ্যাস সিলিন্ডার থেকে Packing হচ্ছে, গ্যাস Packing. আর অলরেডি কিছু পার্সেল হয়ে গেছে, যেটা এই যে এই পার্সেল অলরেডি হয়ে গেছে। আর যেটা বললাম যে বাইরে ড্রাম রয়েছে, সে ড্রামটা হচ্ছে এই যে, এই ড্রামে যাচ্ছে টাইগার শার্ক। তো এই এখন করছি, মাঝে মধ্যে পুকুর থেকে মাছ তুলছি এবং আমার ওই যে বড় বাড়িতে বড় একটা ট্যাঙ্ক বানিয়েছি, বাড়িতে যে ছোটো ছোটো ট্যাঙ্ক ছিল সেই ট্যাঙ্কগুলো ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে বড় একটা ট্যাঙ্ক বানিয়েছি। সেই ট্যাঙ্কে মাছগুলি সিজন করছি স্রোত দিয়ে, তারপরে সবুজ জল বানিয়ে এক সপ্তাহ রাখছি মাছ ধরার পরে, তারপরে গিয়ে মাছটা এইখানে নিয়ে আসছি। এইখানে বলতে সিটিআইতে। আমি কিন্তু বাড়ি থেকে Packing করছি না, আপনারা ভালোই জানেন যে আমার বাড়ি অনেক দূর, হাওড়া থেকে অনেক দূর। তো সেখান থেকে যদি আমি Packing করি, অর্থাৎ বক্স বানাই, বক্স বানিয়ে যদি হাওড়া স্টেশনে দিয়ে যাই, তো প্রায় 4 থেকে 5 হাজার 4 থেকে 5 হাজার টাকা প্রায় খরচা যায়। তো সেই কারণে আমি ওখান থেকে মাছটা সিটিআইতে নিয়ে আসি। সিটিআইয়ের এখানে এসে Packing করা হয়, Packing করে তারপরে এখান থেকে মালটা হাওড়া স্টেশনে যায় এবং তারপরে অল ওভার ইন্ডিয়া সাপ্লাই হয়। তো এই আপাতত করছি। আর ভাবলাম একটা ছোটোখাটো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। অনেকদিন থেকে বলছেন ভাই ভিডিও করছো না কেন। আর সামনে তো শীত, আশা করছি আমার ট্যাঙ্কের থেকে অনেকটা জলই কমে গেছে, আশা করছি ভালো কিছু রুইকিন বা র্যাঞ্চো তুলে আবার নতুন করে প্রোডাকশান শুরু করব। তো আপনারা সঙ্গে থাকলে পরে অবশ্যই দেখতে পারবেন যে কী দিয়ে কী করছি। খুব শীঘ্রই আশা করি ব্রুডার তুলবো, ব্রুডার তুলে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের মতো টাটা।